Good morning. তা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এটা বলে সময় নষ্ট করা যাবে না, ঠিক আছে? কেন সবাই কেমন আছো, আশা করি ভালো আছো, এটা বলে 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 মানুষ পাগল হয়ে যাচ্ছে এখন। এটা শোনার টাইম নেই। তুমি মানে যতই যা করো না কেন, তুমি কেমন সেটা তুমি জানো, ঠিক আছে? সেটা তো আর আমি জানছি না। এবার আমি কি করছি সেটা তুমি দেখার জন্য ভিডিওটা দেখছো, ঠিক আছে? এটাই হচ্ছে কথা। কেননা এখন হচ্ছে সবাই মানে একটা মানে এটা কি বলতো, চলতি কথা যে তুমি কেমন আছো, আমি ভালো আছি, তুমি ভালো আছো, সেটা না, যার যার ভালোটা সে সেই জানে, ঠিক না, যে কে কেমন আছে। তা বন্ধুরা, আমি এখন শুয়ে আছি। আর শুয়ে আছি কোথায় দেখো, বিছানায়, ঠিক আছে, বিছানায় শুয়ে আছি। তা আর কী বলতো, উঠবো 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 করে উঠতে পারছি না, ঠিক আছে? মানে ওঠার জন্য বগলে একটা ফোড়া হয়েছে, কত বড় দেখো, বগলের ফোড়াটা দেখেছো কত বড় হয়েছে। এটা হচ্ছে আমার জীবনের ফার্স্ট, মানে এত বড় ফোড়া কখনো হয়নি। আর এই ফোড়াটার জন্য যা কষ্ট পেয়েছি আমি, প্রচুর কষ্ট পেয়েছি, প্রচুর প্রচুর, কি বলবো তোমাদেরকে। পুরো 10টা 15টা দিন আমি ঘুমাতে পারিনি এই ফোড়ার জন্য। দেখো ফোড়াটা একটু দেখাচ্ছি, কত বড় একটা ফোড়া, বুঝলে? এরকম কষ্ট সবার আসে একবার করে, তো এরকম ফোড়া যেন কারো না হয় আমার মতো। আর এগুলো শুকিয়ে গেছে, ঠান্ডা ঠান্ডা পড়েছে তো, আজকে আরও লিপস্টিক পরিনি না, কেমন যেন শুকিয়ে গেছে একদম। তা যাই হোক, উঠবো এখন, উঠিনি ঘুম থেকে। আর মাথায় সকালকে না তেল দিয়েছি, কি করে দেখো, মাথাটা এত ব্যথা করছিল, তেল দিয়েছি, তেল দিয়েতে এখন মাথাটা একটুখানি তেল তেলা হয়ে আছে, দেখতে পাচ্ছ? ঘুম আসে না দুটি চোখে সব আমার হাসে, তাই এখনই উঠে যাব, এখনই উঠে যাব। চলো উঠিনি, অনেকটা সকাল হয়ে গেছে, তোমরা দেখছো সকাল হয়ে গেছে। সকালে এখন উঠবো, উঠে উঠে সকাল হয়ে গেছে। তা চলো সবাই যার যার মতো কাজ করে। আর হচ্ছে এই যে সবাই একটা লাইক করে দিও, ঠিক আছে? দেখো চুলগুলোর অবস্থা দেখো, এখন ভালো লাগছে তাই না? এখন ভালো লাগছে না একদম।
দেখো চুলগুলো হাত দিচ্ছি আর কেমন যেন হয়ে গেছে। তাই বন্ধুরা আশা করি ভালো লাগবে সবারই, দেখা অনেক ভালো লেগেছে জানি সবারই, ঠিক আছে। তো এইভাবে পাশে থাকো, একটু ভালোবাসা দাও। আর কেমন কেমন ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে। কিন্তু ঠান্ডা লেগেছে, ডাক্তার কাছে যেতে হবে একটুখানি, বুঝছো? গলাটায় ঠান্ডা ঠান্ডা ভাব হয়েছে, তো ডাক্তার কাছে যাব, একটু বাদেই যাব, ঠিক আছে। তাহলে চলো টাটা সবাইকে, লাভ you, ভালো থেকো, সুস্থ থেকো, ভিডিওগুলো দেখতে থাকো, দারুণ ভিডিও কিন্তু, বুঝতে পারছো? টাটা।